প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত। আজকের আমরা নিউটনের গতিসূত্রের কয়েকটি বিশেষ ধরনের গাণিতিক সমস্যা সমাধানের চেষ্টা করব। এই গাণিতিক সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করলে বা সমাধান করতে পারলে আমরা নিউটনেরতৃতীয় গতিসূত্র সম্পর্কে আরও, তৃতীয় গতিসূত্র নয়, প্রতিটি গতিসূত্র সম্পর্কে আরও বিস্তৃত ধারণা পাব। চলো আমরা সমস্যাগুলি লিখি প্রথমে, তারপরে সমাধান করার চেষ্টা করছি। অর্থাৎ আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো নিউটনের গতিসূত্র সম্পর্কিত গাণিতিক সমস্যা। গাণিতিক সমস্যা, তাই তো? আচ্ছা, প্রথম সমস্যাটা কি বলছে? বলছে যে একই ভরের দুটি বস্তু পাশাপাশি স্থির অবস্থায় আছে। মানে এখানে একটি বস্তু আছে, এখানে একটি বস্তু আছে, দুটো বস্তুর ভর কিন্তু একই, পাশাপাশি স্থির অবস্থায় আছে। তারপর কি বলছে? একটি বস্তুতে একটি স্থির মানের বল এফ প্রয়োগ করা হলো, এই বস্তুতে এফ বল প্রয়োগ করা হয়েছে। আরেকটি বস্তুতে কি করছে? এফ বল প্রয়োগ করে গতিশীল করা হলো। একই মুহূর্তে অপর একটি বস্তুর অভিমুখে ক্ষণস্থায়ী ঘাত বল প্রয়োগ করা হলো, যার ঘাত হলো আই। এর ওপর ঘাত বল ঘাত বল আই প্রয়োগ করা হয়েছে এই বস্তুটির ওপর। কোন বস্তুটির ওপর? দ্বিতীয় বস্তুটির ওপর। দেখো, দুটি বস্তু পাশাপাশি আছে, দুটো বস্তুর ভর একই, এই বস্তুতে এফ বল প্রয়োগ করে গতিশীল করা হয়েছে এবং ওই একই সময়ে এই বস্তুটিকে আই ঘাত বল প্রয়োগ করে গতিশীল করা হয়েছে। বাহ, কি বলেছে? বলেছে দেখাও যে টু I by F সময় পর আবার ওরা পাশাপাশি আসবে। প্রশ্নটা লিখি, দেখাও যে টু I by F সময় পর সময় পর আবার ওরা পাশাপাশি আসবে। এটা আমাদের দেখাতে বলেছে। এরা পাশাপাশি প্রথমে ছিল, একে এফ বল প্রয়োগ করে গতিশীল করা হয়েছে, একে আই ঘাত প্রয়োগ করে গতিশীল করা হয়েছে। আমি ধরলাম যে বস্তু দুটি টি সময় পর ধরো এখানে এসে আবার পাশাপাশি আসবে এই জায়গাটায়, অর্থাৎ এই বস্তুটি টি সময় এস ওয়ান পথ অতিক্রম করবে এবং এই বস্তুটি টি টু সময়ে ওই একই সময় এস টু পথ অতিক্রম করবে। একই পথ অতিক্রম করতে হবে দুজনকে, এস ওয়ান পথ, তবেই তো ওরা আবার পাশাপাশি আসবে। ধরি, কে লিখছি? ধরি মানে যখনই এই বল প্রয়োগ করা হয়েছে বা ঘাত প্রয়োগ করা হয়েছে তার টি সময় পর, ধরি টি সময় পর বস্তু দুটি পুনরায় পাশাপাশি আসবে, পাশাপাশি আসবে ধরে নিচ্ছি, তাই তো? আচ্ছা দেখি যে টি সময় এই বস্তুটি কতটা পথ অতিক্রম করে আর এই বস্তুটি কতটি পথ অতিক্রম করে। প্রথম বস্তু, প্রথম বস্তু মানে যার উপর আমরা কি করেছি, ঘাত প্রয়োগ করেছি, না বল প্রয়োগ করেছি। দেখো প্রথম বস্তুর ক্ষেত্রে প্রথম বস্তুর ত্বরণ, ঘাত বল প্রয়োগ করলে কি হয়, ত্বরণ সৃষ্টি হয়। ত্বরণ এ সমান কত আসবে, এফ বাই এম। কেন আমরা এই যে ত্বরণের মান কোথা থেকে পেলাম, নিউটনের গতিসূত্র থেকে। কোন গতিসূত্র? দ্বিতীয় গতিসূত্র। দ্বিতীয় গতিসূত্রটি কি ছিল? কোনো বস্তুর উপর প্রযুক্ত বল সমান বস্তুর ভর ইন্টু ত্বরণ। তাই আমরা এখানে এ সমান এফ বাই এম লিখলাম। তাহলে প্রথম বস্তুটি প্রাথমিক বেগ কত ছিল বলতো? প্রথম বস্তুটি তো স্থির ছিল। আচ্ছা, এটা একটি ঘরের মধ্যে রাখি, এই ছবিটি এর মধ্যে থাকলো। প্রথম বস্তুটি তো স্থির ছিল, অর্থাৎ প্রাথমিক বেগ কত ছিল? জিরো। তাহলে বলতে পারি প্রথম বস্তু কর্তৃক বস্তু কর্তৃক টি সময়ে অতিক্রান্ত দূরত্ব কতটা পথ গেল টি সময়ে প্রথম বস্তুটি? দেখো এস সমান UT plus half A T square থেকে পাই, এই সূত্র থেকে লিখব কি পাচ্ছি, এস সমান ইউর জায়গায় জিরো, কেন প্রাথমিক বেগ জিরো, টির জায়গায় টি থাকলো, প্লাস হাফ এর জায়গায় কত F by M T square, মানে কত হলো এস সমান এলো half F by M T square. এই পথটি গেল প্রথম বস্তুটি টি সমান। কেন প্রথম বস্তুতে বল প্রয়োগ করেছি তাই ত্বরণ সৃষ্টি হয়েছে। সেখান থেকে আমি বের করলাম যে প্রথম বস্তুটি টি সময়ে কতটি পথ যায়। এবার দেখো দ্বিতীয় বস্তুটি, আচ্ছা এই পাশে লিখি, এখানে লিখি, হ্যাঁ পাশাপাশি থাকে, এটা প্রথম বস্তু, ওদিকে দ্বিতীয় বস্তু। দ্বিতীয় বস্তুতে ঘাত প্রয়োগ করা হয়েছে। ঘাত প্রয়োগ করলে কি হবে যেন বস্তুর মধ্যে একটি বেগ সৃষ্টি হবে, যে বেগে যে সমবেগে চলতে থাকবে। খেয়াল রাখবে বল প্রয়োগ করলে, এখানে যেমন বস্তুর উপরে বল প্রয়োগ করেছি কি হয়েছিল, বস্তু ত্বরণ সহ গতিশীল হয়েছিল। আর এখানে ঘাত প্রয়োগ করায় বস্তুটি যে বেগ অর্জন করবে, ঘাত কি, ঘাত হচ্ছে ভরবেগের পরিবর্তন। যে ঘাত প্রয়োগ করায় বস্তুর মধ্যে একটি বেগের সৃষ্টি হবে, যে বেগে বস্তুটি চলতে থাকবে, সমবেগেই চলতে থাকবে। তাই দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে কি বলতে পারি? আই সমান কত? ঘাত সমান ভরবেগের পরিবর্তন, অন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ। কেন প্রাথমিক ভরবেগ এম ইন্টু জিরো কেন লিখলাম? কারণ প্রাথমিক বেগ কি ছিল? জিরো। আর আমি ধরলাম যে ঘাত প্রয়োগ করার পর ওর বেগ হয়েছে কত? ভি। ফলে অন্তিম ভরবেগ কত হচ্ছে? M V. M V minus M into zero, মানে ও কত বেগ অর্জন করেছিল দেখো, I by M. কোন বস্তুটি? দ্বিতীয় বস্তুটি ঘাত প্রয়োগ করায় এই বেগটি অর্জন করেছিল, এই যে বেগটি। আর প্রথম বস্তুটি ত্বরণ সৃষ্টি হয়েছিল এটি। এই হচ্ছে মূল তফাৎ। তাহলে আমি বলতে পারি টি সময়ে অতিক্রান্ত দূরত্ব কত হবে? এ তো সমবেগে গতিশীল, অতিক্রান্ত দূরত্ব আমরা বলতে পারি এস সমান কত? এস সমান হবে গতিবেগ ইন্টু সময়। অতিক্রান্ত দূরত্ব কি করে বের করবো? গতিবেগ ইন্টু সময় করে। এখন তুমি বলতে পারো স্যার এই যে সমীকরণটি এটি কেন ব্যবহার করলেন না, অর্থাৎ U T plus half A T square এই সমীকরণটি কেন ব্যবহার করলাম না? হ্যাঁ, এটা করতে পারি যদি বস্তুটি ত্বরণ সহ গতিশীল হতো। যেহেতু বস্তুটি ত্বরণ সহ গতিশীল নয়, তাই এই গতিবেগ ইন্টু সময় করলে দূরত্ব চলে আসবে। গতিবেগের মান কত দেখো, I by M গুণ টি হলো। নিশ্চয়ই কি হবে, এই দুটি সমান হবে। সমান হলে তবেই তো ওরা পাশাপাশি আসবে। পাশাপাশি থাকার শর্ত কি? যে ও টি সময়ে যতটি পথ যাবে, যত দূরে যাবে, এও টি সময়ে যদি ঠিক সেই পথ অতিক্রম করে তাহলে তবেই পাশাপাশি থাকবে। অর্থাৎ পাশাপাশি থাকার শর্ত এই যে এক নম্বর এবং দু নম্বর সমীকরণ থেকেই আমরা পেয়ে যাব কি, এক এবং দুই থেকে আমরা লিখে দিতে পারি পাশাপাশি থাকার ক্ষেত্রে এই দুটি মান কি হবে, সমান। তাই লিখছি দেখো, বস্তু দুটি পাশাপাশি থাকবে যদি এটা এবং এটি সমান হয়। এটি মানে কোনটি দেখো, যে আমি প্রশ্নটা মুছে ফেললাম, তোমাদের খাতায় তো লেখা আছে, অসুবিধা কিছু নেই। কি বস্তু দুটি পাশাপাশি থাকবে যদি, যদি কি হয় দেখো, যদি half F by M T square সমান কত আসে, I by M into T হয়। এইটা এবং এইটা যদি সমান হয় তবেই তো পাশাপাশি থাকবে। অর্থাৎ এখান থেকে দেখো আমরা টি কি বের করতে পারছি, একটি করে টি উঠে যাচ্ছে, টি সমান আসছে, এম উঠে যাচ্ছে টু I by F. এটাই মনে হয় আমাদের প্রমাণ করতে দিয়েছিল কোশ্চেনে, যে ওরা আবার টি সময় পর বলেছিলাম মিল হবে, মানে কত, টু I by F সময় পর পাশাপাশি আসবে। বোঝা গেল? এটা খুব খুব ভালো প্রশ্ন এটি, যে ওরা ফের টু I by F সময় পর পাশাপাশি আসবে।
হলো, প্রমাণ হয়ে গেল। দেখো আরো একটি প্রশ্ন করি, এরকমই প্রশ্ন, ঘাত। তাহলে এই প্রশ্ন থেকে একটা জিনিস আমরা পরিষ্কার বুঝলাম যে ঘাত প্রয়োগ করলে বস্তুর মধ্যে বস্তুর গতির প্রকৃতি কেমন হয়? সমবেগ, বস্তু সমবেগে চলতে থাকে। আর বল প্রয়োগ করলে কি হয়? ত্বরণ সহ গতিশীল হয়, তাই তো নাকি? দেখো আমরা আরো একটি গাণিতিক সমস্যার চেষ্টা করি সমাধান করা। কি বলছে এবারে প্রশ্নটা বলছে যে দুটো বস্তু এরকম আর পাশাপাশি নেই, আগের মতো নেই। দাঁড়াও পুরোটাই মুছে দিই। আর একটি গাণিতিক সমস্যা। আচ্ছা এবার বলছে দুটো বস্তু আছে কিন্তু একই সরলরেখা বরাবর। আমি রাস্তাটা প্রথমে আঁকি, এই হচ্ছে পথ। কি হয়েছে? এই একটি বস্তু আছে এবং এই একটি বস্তু আছে পরস্পর থেকে, দাঁড়াও একটু দূরে আঁকি, এই এল দূরে আছে। এই বস্তু দুটির মধ্যে দূরত্ব হচ্ছে এল। একই ভরের দুটি বস্তু একই সরলরেখায় পরস্পর থেকে এল দূরে আছে। হলো। এবার স্থির অবস্থায় আছে, দুটোই বস্তু স্থির অবস্থায় আছে। একটি বস্তুকে আই ঘাতের সাহায্যে, ঘাত বিশিষ্ট ঘাত বলের সাহায্যে অপর একটি বস্তুর দিকে গতিশীল করা হলো এবং অপর একটি বস্তুকে বল প্রয়োগ করে একই অভিমুখে গতিশীল করা হলো। দেখাও যে বস্তু দুটি কখনোই সাক্ষাৎ ঘটবে না যদি। আচ্ছা কি বলছে দেখো, এই দুটো বস্তু পাশাপাশি ছিল, এই বস্তু থেকে ঘাত প্রয়োগ করা হয়েছে, কত আই ঘাত প্রয়োগ করে এদিকে গতিশীল করা হয়েছে। আবার ঠিক একই সময় এই বস্তুর উপর এফ বল প্রয়োগ করে ওকে সামনের দিকে গতিশীল করা হয়েছে। ফলে কি হবে দেখো, এখানে ঘাত প্রয়োগ করায় বস্তুটি সমবেগে গতিশীল হবে, কোনো একটি বেগ পাবে, সেই বেগে সামনের দিকে এগিয়ে যাবে। আর এখানে বল প্রয়োগ করায় বস্তুটি ত্বরণ সহ সামনের দিকে গতিশীল হবে। প্রশ্নে বলছে, আচ্ছা আরেকটা কথা খেয়াল রেখো, এর ওপর যখন ঘাত প্রয়োগ করা হচ্ছে ঠিক সেই মুহূর্তেই এর ওপর বল প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ দুটো বস্তুর ওপর একই সঙ্গে ঘাত এবং বল ক্রিয়া করেছে, আলাদা আলাদা সময়ে নয়। প্রশ্নটা বলছে দেখা ওরা পরস্পরের সঙ্গে সাক্ষাৎ ঘটবে না যদি, প্রশ্নটা কি দিচ্ছে, দেখাও যে বস্তু দুটি পরস্পরের সঙ্গে সাক্ষাৎ ঘটবে না যদি, যদি কি হয়, এফ এর মান না আই এর মান I less than equals to root over two M F I হয়। এটা প্রমাণ করতে বলেছে। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছ। এটা কিছুটা সেই একমাত্রিক গতিতে আমরা একটি অঙ্ক শিখেছিলাম, মনে আছে, চোর এবং পুলিশের অঙ্ক, কিছুটা সেই অঙ্কটির মতো। দেখো আমরা একটু সমাধান করার চেষ্টা করি। আচ্ছা, প্রথম বস্তু, এটাকে আমরা প্রথম বস্তু ধরছি যে প্রথমে আছে, এবং এটা কি দ্বিতীয় বস্তু ধরছে। প্রথম বস্তুতে ঘাত প্রয়োগ করায় কি হয়েছে, আমি ধরে নিচ্ছি যে টি সময় পর কোনো একটি জায়গায় গিয়ে সাক্ষাৎ ঘটেছে, এই জায়গাটা গিয়ে সাক্ষাৎ ঘটেছে ধরে নিচ্ছি। আচ্ছা, সাক্ষাৎ ঘটবে না তো, আমি ধরে নিচ্ছি যে টি সময় পরে গিয়ে কি হয়েছে, ওদের সাক্ষাৎ ঘটেছে। সাক্ষাৎ ঘটেছে মানে কি, ওরা নিশ্চয়ই একই পরিমাণ পথ গিয়েছে, তাই তো নাকি? দেখো আমরা লিখতে পারি, ধরি টি সময় পর উভয় বস্তুর সাক্ষাৎ ঘটে, ধরে নিচ্ছি সাক্ষাৎ ঘটে। দেখো করছি সমাধানটা কিভাবে। তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে, প্রথম বস্তুর ক্ষেত্রে কি লিখতে পারি দেখো তো, প্রথম বস্তুর ক্ষেত্রে আই সমান, আই মানে কি ঘাত সমান কি ভরবেগের পরিবর্তন অন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ। প্রাথমিক ভরবেগ শূন্য কেন? কারণ বস্তুটির প্রাথমিক বেগ জিরো। কেন? প্রশ্নেই দিয়েছিল যে বস্তু দুটি প্রথমে স্থির অবস্থায় ছিল। ফলে এখান থেকে আমরা লিখতে পারি, দেখো আই সমান কত এলো এম ভি, বা আমি একই লাইনে লিখে দিচ্ছি, পরপর লিখলে জায়গাটা অনেকটা হবে, বারবার মুছে দিতে হবে, তাই একই লাইনে লিখছি। বা ভি সমান কত এলো দেখো, আই সমান এম ভি এসে গেছে, মানে ভি সমান এম বাই না I by M. এই বস্তুটি এই বেগেই চলতে থাকবে, কারণ এর আগের অঙ্কটাতেও আমরা দেখলাম বস্তুর ওপর ঘাত প্রয়োগ করলে বস্তু সমবেগে গতিশীল হয়। আচ্ছা একটু মুছে দিয়ে পরিষ্কার করে লিখি, কত হলো I by M. তাহলে প্রথম বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কত? প্রথম বস্তু কর্তৃক টি সময় ও কোথায় গিয়েছে, এই অবস্থান থেকে এই অবস্থান থেকে এখানে গিয়েছে, এই পথে গিয়েছে, এটা এস ওয়ান যদি লিখি, তাহলে প্রথম বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান সমান কত আসবে? এস ওয়ান সমান আসবে বেগ ইন্টু সময়। আমি ধরছি তো যে টি সময় পর দুজনের সাক্ষাৎ ঘটেছে, অর্থাৎ ভি মানে কত I by M into T. এই হলো প্রথম বস্তুর ক্ষেত্রে। এবার দেখো দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে কি হবে, দ্বিতীয় বস্তুর উপর আমরা কি করেছি? দ্বিতীয় বস্তুর উপর আমরা বল প্রয়োগ করেছি, মানে বস্তুটিতে কি হবে? ত্বরণ সৃষ্টি হবে। তাই আমি লিখতে পারি দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে এ সমান কত? বস্তুটির ত্বরণ এ সমান এফ বাই এম, অর্থাৎ দ্বিতীয় বস্তু কর্তৃক ওই টি সময়ে কতটা পথ গিয়েছে? দেখো দ্বিতীয় বস্তুটি টি সময় এখান থেকে এতটা পথ গিয়েছে, এস টু পথ, তাই তো নাকি? টি সময় পর সাক্ষাৎ ঘটেছে মানে কি, এ টি সময় এখান থেকে এখানে গিয়েছে, এ এখান থেকে এখানে গিয়েছে, মানে এ এল পরিমাণ পথ কম গিয়েছে, তাই না? ওই একই সময়। তাহলে দ্বিতীয় বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কত? এস টু যদি লিখি, দ্বিতীয় বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব এস টু সমান কি করে বের করব? দেখো এখানে কিন্তু গতিবেগ ইন্টু সময় করলে অতিক্রান্ত দূরত্ব আসবে না। কেন গতিবেগ ইন্টু সময় করলে অতিক্রান্ত দূরত্ব আসবে না? কারণ এখানে বস্তুটি ত্বরণ সহ গতিশীল, তাই আমাদেরকে U T plus half A T square থেকে লিখতে হবে। এস টু সমান U T plus half A T square এই সমীকরণ থেকে নির্ণয় করতে হবে। এখন দেখো দ্বিতীয় বস্তুটির প্রাথমিক বেগ কত ছিল? শূন্য, ফলে এখানে জিরো বসালে এটা আর কাজে লাগবে না, অর্থাৎ আমরা হাফ এটি স্কোয়ার থেকে বের করতে পারি। এর মান কত? ত্বরণ কত? F by M T square. দেখো বুঝতে পারলে কিনা, কারণ আমি দ্বিতীয় বস্তু ত্বরণ বের করে ফেলেছি। অতিক্রান্ত দূরত্ব এস টু সমান half F by M T square. এবার একটু লক্ষ্য করো, চিত্র থেকে চিত্র থেকে আমরা কি লিখতে পারছি? চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে এস ওয়ান এর মান এল প্লাস এস টুর সঙ্গে সমান, এস ওয়ান এর মান এল প্লাস এস টুর সঙ্গে সমান, তাই আমরা এস ওয়ান মানে এরকমও লিখতে পারি, দেখো যে L plus S two minus S one সমান জিরো। ফলে এটি কেমন দেখতে হচ্ছে দেখো, একটু উপরে লিখি, এল এস টুর মান কত? Half F by M T square plus না মাইনাস হবে, মাইনাস এস ওয়ান মানে কত? এই যে এস ওয়ান মানে I T by M সমান জিরো। তুমি বলবে কি হলো, বুঝতে তো পেরেছি, কিন্তু আমাদের যেটা বলেছিল প্রশ্নে, প্রশ্নে কি দেখাতে বলেছিল যে সাক্ষাৎ ঘটবে না, সেটা কোথায় কি হলো? সেটা তো কিছু হলো না, সেটা করছি আগে, এটা বোঝা গেল কি না দেখো। দেখো এটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে লিখলে একটি দ্বিঘাত সমীকরণ চলে আসবে টি এর। আমি একটুখানি ওপরে লিখছি, মুছে দিচ্ছি এগুলো, এগুলো তোমাদের নিশ্চিত করে লেখা হয়ে গেছে।
আমরা ধরে নিয়েছিলাম যে টি সময় পর বস্তু দুটির সাক্ষাৎ ঘটেছে, তাই তো নাকি? আচ্ছা, এখান থেকে এটা সরল করলে দেখো আমরা টু এম দিয়ে যদি গুণ করে দিই, টু এম দিয়ে গুণ করলে টু এম এল এই সমীকরণ থেকে plus F T square plus two M দিয়ে গুণ করছি, তাই তো? টু এম দিয়ে গুণ করলে এম এম কেটে যায় টু I T, না প্লাস না, এটা মাইনাস হবে, টি সমান জিরো। অর্থাৎ সমীকরণটি কেমন এলো দেখো, F T square minus two I T plus two M L সমান হচ্ছে জিরো। এমটা কি? এমটা হচ্ছে বস্তুগুলির ভর। এটি হলো একটি দ্বিঘাত সমীকরণ, কার? টি এর। দেখো এই যে সমীকরণটি এলো এটি একটি টি এর দ্বিঘাত সমীকরণ। এটি লিখি, এটি টি এর দ্বিঘাত সমীকরণ, তাই তো? এখন আমরা টি এর এই যে দ্বিঘাত সমীকরণটি পেলাম, এখান থেকে বলতে পারি যে টি এর মান বাস্তব হবে না কখন? যখন সাক্ষাৎ হবে না, মানে কি আমাদের প্রশ্ন বলেছিল সাক্ষাৎ হবে না, আর আমরা ধরে নিয়েছি কি সাক্ষাৎ ঘটেছে। তাহলে আমরা বলতে পারি যে এই সমীকরণটি যদি সমাধান করে দেখি টি এর মান অবাস্তব আসছে, মানে এই যে দ্বিঘাত সমীকরণ, টি এর দ্বিঘাত সমীকরণ, তো আমরা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ এটা জানি, A X square B X plus C সমান জিরো। এটি একটি দ্বিঘাত সমীকরণ, এটাও একটি দ্বিঘাত সমীকরণ কার? টি এর, যেখানে এ মানে কত এফ, বি মানে কত, বি মানে মাইনাস টু I, C মানে কত টু এম এল, দেখো তাই তো? ফলে বলতে পারি এই দ্বিঘাত সমীকরণটি সমাধান করে যদি দেখি টি এর মান পাচ্ছি না, বাস্তব মানই পাচ্ছি না, তাহলে আমরা বলবো কি, ধরে নিয়েছিলাম টি সময় পর সাক্ষাৎ ঘটেছে, টি এর বাস্তব মান পাচ্ছি না মানে কি, মানে ওরা সাক্ষাৎ কোন সময় সাক্ষাৎ ঘটেছে সেটাই বলতে পারছি না, মানে ওরা কখনো সাক্ষাৎ ঘটবে না। তাই আমরা ঘুরিয়ে বলতে পারি যে বস্তু দুটি সাক্ষাৎ হবে না যদি এই দ্বিঘাত সমীকরণ টি এর মান অবাস্তব আসে। তাহলে আমরা বলতে পারি কি, বস্তু দুটির বস্তু দুটির সাক্ষাৎ হবে না হবে না যদি টি এর মান অবাস্তব হয়, অবাস্তব হয়। সাক্ষাৎ হবে না কেন বলছি? প্রশ্নে বলেছে যে সাক্ষাৎ ঘটবে না, তাই আমি ধরে নিচ্ছি যে সাক্ষাৎ হবে না যদি টি এর মান অবাস্তব হয়। আর টি এর মান অবাস্তব হবে কখন? একটি দ্বিঘাত সমীকরণের বীজ অবাস্তব আসে কখন? যখন তার নিরূপক লেস দ্যান জিরো হয়। মনে আছে নিরূপক কি? B square minus four AC, এটাকে নিরূপক বলে তো। এটার মান যখন লেস দ্যান জিরো হয়, less than or equals to না লেস দ্যান জিরো হয়, তখন এক্স এর কোনো বাস্তব মান পাওয়া যায় না, দ্বিঘাত সমীকরণ থেকে আমরা জানি। তাই আমরা বলবো টি এর বাস্তব অবাস্তব হয়। আর অবাস্তব হবে কখন? যখন নিরূপক greater than less than zero, মানে কি Minus two I B square minus four A মানে কত এফ আর সি মানে কত two M L less than zero হবে, হলেই টি এর অবাস্তব মান পাবো। অবাস্তব মান পাবো মানে কি কত সময় পর সাক্ষাৎ ঘটছে বলতে পারছি না, অর্থাৎ four I square less than eight F M L মানে I square less than two F M L মানে I less than root over two F M L. দেখো আয়ের মান যদি root over two F F M L এর থেকে কম হয় তাহলে টি এর অবাস্তব মান পাবো, মানে বস্তু দুটির সাক্ষাৎ ঘটবে না। বোঝা গেল? আমরা কিন্তু প্রথমে সাক্ষাৎ ঘটবে টি সময় পর ধরে নিয়েছিলাম, নিয়ে যে সমীকরণ বের করলাম যেখানে সেখানে টি এর মান কখন অবাস্তব আছে সেটা বের করলাম। অবাস্তব আসছে মানে সমাধান করতে পারছি না, মানে টি এর মান পাচ্ছি না, মানে ওরা সাক্ষাৎ ঘটবে না। আশা করি বুঝতে পেরেছ। খুব দুটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হলো। আবার পরের ক্লাসে আমরা এরকম কিছু গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। তাহলে পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।